পোরশা উপজেলার গাঙ্গুরিয়া ইউনিয়নের পলাশবাড়ী চাঁচাইবাড়ী কেন্দ্রীয় কবরস্থান। কয়েকশো বছর আগের এই পুরাতন গোরস্থানের উন্নয়ন কাজ করছেন স্থানীয়রা। প্রায় ৩০ বিঘা আয়তনের এই বিশাল কবরস্থানের মাঝখান দিয়ে রাস্তা নির্মাণের উদ্যোগ নিয়েছে স্থানীয়রা। সর্বমোট ২০০০ ফিট রাস্তার মধ্যে সম্পন্ন হয়েছে ৯০০ ফিট।
আমি এই মুহূর্তে রয়েছি পলাশবাড়ী চাচাইবাড়ি কেন্দ্রীয় কবরস্থানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা মাঝে মাঝে কবরস্থানে যাও, কবর জিয়ারত করো, তাহলে দুনিয়া এবং আখিরাত সম্পর্কে বুঝতে পারবে। গোরস্থানের চমৎকারভাবে উন্নয়ন কাজ চলছে। কবরস্থানের মাঝখান দিয়ে একটি রাস্তা নির্মাণ হচ্ছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক স্থানীয় মুসল্লিরা রয়েছে, তাদের সঙ্গে একটু কথা বলি, এ বিষয়ে আপনাদের একটু আদ্যপান্ত জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার মাহমুদুল হাসান।
আচ্ছা, আপনাদের এই যে গোরস্থান কতদিনের আগের এটা পুরনো?
এটা আমাদের অনেক ঐতিহাসিক কবরস্থান, এটা আমাদের অনেক পুরাতন, তবে আমরা বলতে পারবো আমাদের পূর্বপুরুষও বলতে পারবো না, অনেক আগেই এটা মানে স্থান সময়টা বলা যাবে তো অনেক মানে আগের কবরস্থান,
কবর আছে,
মাজারও আছে।
যেটার সময়সীমা আমাদের কেউ আমরা মানে সঠিক বলতে পারবো না, তবে এটা ঐতিহাসিক একটা কবরস্থান।
এখানে একটা মাজার আছে, অনেক পুরনো দেখতে পাচ্ছি। এটা আসলে
জি, একটা মাজারও আছে, এক মৌলি আল্লাহ শুয়ে আছেন। এটা পরে আবিষ্কার করছে সরসিনা আলিয়া মাদ্রাসার পীর সাহেব যে আবু জাফর মোহাম্মদ সালে, উনি এসে আবিষ্কার করছেন যে এখানে একজন অলি আল্লাহ শুয়ে আছেন, আরও নেককার বান্দা শুয়ে আছেন।
আবু জাফর সাহেব।
এর উসিলায় আপনারা সবকিছু করতে পারবেন গ্রামবাসী। কামিল মাদ্রাসা হয়ে গেছে, কামিল মাদ্রাসার কথা বলেছিল, কামিল মাদ্রাসা হয়ে গেছে।
এর ভেতর দিয়ে রাস্তা তৈরির ফলে দুর্ভোগ কিছুটা কমবে শেষ বিদায় জানাতে আসা মানুষগুলোর। তবে স্থানীয়রা জানান, এ গোরস্থানের রক্ষণাবেক্ষণের অভাবে অনেক দুর্ভোগ পোহাতে হয় তাদের। বিশেষ করে বর্ষা মৌসুমে মৃতদেহ দাফন করার সময় কবরে পানি উঠে যায়। দ্রুত সময়ের মধ্যে পুরো কবরস্থানের চারপাশ বাউন্ডারি নির্মাণ জরুরি বলেও জানান তারা।
বর্ষার সময় আমরা এই কবরস্থানে মাটি দিতে পারি না, কবরে পানি জমা থাকে, আমরা কবরস্থানে আসতে পারি না। এরপরে এই যে বেড়া, আমাদের সাইটে যে বেড়া নেই, কবরস্থানটা আমাদের একবারে বেহাল দশা যেটাকে বলা হয় বাংলা যদি বলি। তো সরকারি কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, একটু যদি আমাদের দিকে একটু তাকান, তাহলে হয়তো আমাদের এই 30 বিঘা কবরস্থানটা একটু সংরক্ষণ করলে যেটা সমাজ এবং জাতি উভয় কল্যাণ বয়ে নিয়ে আসবে।
আজকে পলাশবাড়ী চাঁচাইবাড়ী কেন্দ্রীয় কবরস্থানের উন্নয়নমূলক কাজ গ্রামবাসী হাতে নিয়েছে এবং উন্নয়নের কাজ প্রায় 50% হতে হয়েছে, আরও 50% বাকি।
আমি সকলের কাছে আবেদন করছি, সকলের সহযোগিতা ও সহানুভূতি কামনা করছি।
তা আমরা শুধু পলাশবাড়ি চাঁচাইবাড়ির জন্য না, গোটা দেশবাসীর কাছে দোয়া প্রার্থী, দোয়া চাচ্ছি। এবং আমরা চাচ্ছি যে আমাদের কেউ যদি সহযোগিতা করার হাত বাড়িয়ে দেন, আমরা তাদের সহযোগিতা সাদর গ্রহণ করব। আর আমরা সকলের জন্য দোয়া থাকবে, দেশ ও দেশের বাইরে থেকে আমাদের সহযোগিতার জন্য সকলকে আমরা ধন্যবাদ।
আমরা পলাশবাড়ী চাঁচাইবাড়ী কেন্দ্রীয় কবরস্থানের কাছের নির্মাণ কাজের প্রায় সমাপ্তির পথে, অর্থাৎ 60% সমাপ্তি। বাকিগুলো আমরা অর্থ সংগ্রহ করার জন্য উপজেলা নির্বাহী অফিসার অর্থাৎ কর্মকর্তার কাছে, এমনকি ধর্ম মন্ত্রণালয়ের কাছে আবেদন করেছি। এমনকি কোনো জনসাধারণ, কোনো ব্যক্তিবর্গ, কোনো ডোনার যদি আমাদের সাহায্য করতে চান, আমরা সাদরে গ্রহণ করব। আর আমরা এটা শুধু পোরশা উপজেলার গৌরব নয়, নওগাঁ জেলার গৌরব। আমাদের কবরস্থান সবচেয়ে বিশাল এমনকি বড়। আমাদের মেহমানরা যারা কর্মকর্তা আছে নিতপুর অর্থাৎ জেলার মধ্যে উদ্যম কর্মকর্তা, আর এখানে প্রায় আগমন করার জন্য, অর্থাৎ আমার এটা দেখার জন্য, দেখাশোনা করার জন্য, দেখভাল করার জন্য ওরা দাওয়াত গ্রহণ করেছেন। আসবে পর্যায়ক্রমে। আপনাদের জনসাধারণের প্রতি আমার আহ্বান, আপনারাও আসবেন, আমরা দেখবেন আমাদের কবরস্থানের জন্য যাতে কাজ সুষ্ঠু হয়, দোয়া করবেন।
পুরো ভিডিওর মাধ্যমে সম্মানিত দর্শক আপনারা দেখলেন যে এই গোরস্থানের সার্বিক বর্তমান অবস্থা। আপনারা চাইলে দেশ এবং প্রবাস থেকে এই গোরস্থানের জন্য আর্থিক সাহায্য বা দান পাঠাতে পারেন, টাকা পাঠাতে পারবেন। একটু ফোন নাম্বার চাই আপনাদের, যাতে মানুষ যোগাযোগ করতে পারে আপনাদের সঙ্গে।
01760535161।
যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই ফোন নাম্বারে যোগাযোগ করে বিকাশ এবং নগদের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।